বাপের বেটি sheikh hasina, sheikh hasina রাতে ঘুমায় না, রাত দুটাও ফোন করলে শেখ হাসিনাকে পাওয়া যাবে। তিনি মানুষকে নিয়ে ভাবে, রাত জেগে জেগে মানুষকে নিয়ে ভাবে, মানুষের কষ্ট কিভাবে দূর করা যায় এ নিয়ে বঙ্গবন্ধু কন্যার ঘুম থাকে। তাকে ভুল বুঝবেন না, একটু ধৈর্য ধরুন, সর্বাত্মক চেষ্টা চলছে। বাপের বেটি sheikh hasina বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় বাজেট সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। এত বড় বাজেট আর হয়নি। এই বাজেটটা করা হয়েছে গরিব মানুষ যাতে স্বস্তিতে দিন যাপন করতে পারে। জিনিসের দাম সর্বাত্মক চেষ্টা। sheikh hasina রাতে ঘুমায় না, রাত দুটাও ফোন করলে শেখ হাসিনাকে পাওয়া যাবে। তিনি মানুষকে নিয়ে ভাবে, রাত জেগে জেগে মানুষকে নিয়ে ভাবে, মানুষের কষ্ট কিভাবে দূর করা যায় এ নিয়ে বঙ্গবন্ধু কন্যার ঘুম থাকে। তাকে ভুল বুঝবেন না, একটু ধৈর্য ধরুন, সর্বাত্মক চেষ্টা চলছে। আর সঙ্গে সঙ্গে বলি, খেলা আবারও হবে, আবারও হবে খেলা। লুটপাট করে লন্ডনে বসে আরাম আয়েশ করছো তারেক রহমান, খেলা আবার হবে। awami league প্রস্তুত, আমরা প্রস্তুত, আবার খেলা হবে। কত দুর্নীতি করেছে sheikh hasina, বলেছেন আগে যারা দুর্নীতি করেছে, এখন যারা দুর্নীতি করছে কারো রেহাই না, সব দুর্নীতিবাদে বিচার হবে, দুর্নীতির বিরুদ্ধে খেলা হবে, হবে তো। প্রস্তুত আছেন? প্রস্তুত থাকতে হবে। এখন আবার মা ফখরুল বলে জঙ্গিবাদের বিরুদ্ধে নাকি লড়াই করছেন তারা। এই বাংলা ভাই, বাংলা ভাই শায়ক রহমান জঙ্গিবাদ কারা সৃষ্টি করেছে? এক জেলা বাদে তেষট্টি জেলায় পাঁচশো জায়গায় একসঙ্গে বোমা, মনে আছে? কারা করেছে? কারা করেছে? ক্ষমতায় কে ছিল? এরা নাকি জঙ্গিবাদের বিরুদ্ধে, এরা নাকি মুক্তিযুদ্ধে ছিল। ফখরুল সাহেব, কোথায় মুক্তিযুদ্ধ আপনি করেছেন? কতবার জিজ্ঞেস করলাম, জবাব আসে না। বুয়া না?
ভুয়া না? মুক্তিযুদ্ধ করেছে? না, না, কখনো না। এ ভুয়া মুক্তিযোদ্ধাদের চিনে রাখো, ঠিক আছে? খেলা হবে, খেলা হবে। জয় বাংলা, জয় বাংলা।